Durgapur নগর নিগমের সাতাশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বিধাননগর এলাকায় রয়েছে দুর্গাপুরের একটি নামকরা বেসরকারি হাসপাতাল। এছাড়াও রয়েছে বেসরকারি স্কুল। প্রতিদিন সকাল থেকে হাসপাতালে থাকে রোগী ও তাদের পরিবারের লোকদের আনাগোনা। এছাড়াও প্রতিদিন দূর দূরান্তের ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার কাজে স্কুলে আসে। কিন্তু হাসপাতাল ও স্কুলে যাওয়ার জন্য সামনেই রয়েছে একটি রাস্তা। তবে সেই রাস্তার অবস্থা বর্তমানে বেহাল। মাঝে মধ্যেই দুর্ঘটনা ঘটছে এই রাস্তার মধ্যে। যা নিয়ে এবার সরব হলো সিপিআইএম কর্মীরা। এদিন তারা খানাখন্দে ভরা এই রাস্তার মধ্যে ধানের চারা রোপণ করে প্রতিবাদ জানালেন। তাদের অভিযোগ, বছরের পর বছর পেরিয়ে যাচ্ছে অথচ দুর্গাপুর নগর নিগমে কোনো নির্বাচন হচ্ছে না, যার কারণে শহরবাসীরা তাদের ঠিকমতো পরিষেবাও পাচ্ছেন না। তবে বছরখানেক আগে এই রাস্তাগুলো সংস্কার হতে না হতেই ফের ভেঙে গেল রাস্তা। এর থেকেই বোঝা যাচ্ছে কতটা কাটমানি নিয়ে কাজ হচ্ছে। পাশাপাশি এদিন বেহাল রাস্তা নিয়ে বিক্ষোভ দেখানোর সাথে বিক্ষোভকারীরা হুঁশিয়ারি দেন, অবিলম্বে রাস্তা সংস্কার না হলে এবার তারা আরও বড় আন্দোলনের পথে নামবেন।
প্রশাসন জবাব দাও। অবিলম্বে ডিএমসি প্রশাসন এই রাস্তা সারাই করতে হবে। ডিএমসি
রাস্তাটার অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা ইতিমধ্যে ছবিও তুলেছেন। মানুষের পক্ষে যাতায়াত করা অসম্ভব হয়ে গেছে। নাগরিক সুবিধার যেটুকু মিনিমাম যে একটা রাস্তাঘাট তৈরি করা, সেটা বর্তমান প্রশাসন তার এতটাই নির্লিপ্ত যে এইটুকু করতে পারছে না। রাস্তা কদিন আগেই হয়েছিল আমরা জানি, কিন্তু সেই রাস্তার অবস্থা এই একটা বৃষ্টিতেই শেষ। তার মানে এখানে দুর্নীতিরও গন্ধ যেভাবে পাওয়া যাচ্ছে, তাতে মনে হচ্ছে যে এই গোটা রাজ্যটা যেমন একদিকে এই শিক্ষকদের নিয়ে দুর্নীতি, হসপিটালে দুর্নীতি, রাস্তাঘাট উন্নয়নে দুর্নীতি, সমস্ত দিকে দুর্নীতি ছড়িয়ে পড়েছে। এই দুর্নীতি, কর্পোরেশনের দুর্নীতি তো বলাই, দেখতেই পাচ্ছেন আপনারা। বিধাননগরে শুধু এই একটা রাস্তা নয়, সমস্ত রাস্তা আজকে এরকম অবস্থায় দাঁড়িয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিবাদ করছি, আমরা অবিলম্বে এই রাস্তা সারাই করতে হবে। জনগণের জনগণের ট্যাক্সে যে টাকা আপনারা পাচ্ছেন সে টাকা আপনারা ব্যবহার করছেন না, বরং সে টাকা অন্য অন্য কাজে ব্যবহার করছেন। আপনারা Durgapur উৎসব করে টাকা নষ্ট করছেন, কিন্তু এই রাস্তাঘাট উন্নয়ন করছেন না।
রাস্তা বেহাল অবস্থা, একটা গুরুত্বপূর্ণ রাস্তা সাতাশ নম্বর ওয়ার্ডে, সামনে মিশন হসপিটাল, দু তিনটে স্কুল আছে, স্কুলের ছেলেমেয়েরা প্রতিদিন টোটো আর অটোতে এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা আজকে প্রতিবাদ স্বরূপ এই রাস্তাতে ধানের চারা রোপণ করে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এবং ডিএমসি প্রশাসন, আপনারা জানেন যে বছর পেরিয়ে গেলেও ডিএমসি নির্বাচন এখানে হয় না। রাস্তার সংস্কার এক বছর আগে হয়েছিল। এই গোটা সাতাশ নম্বর ওয়ার্ডেই যেসব রাস্তাগুলি হয়েছিল প্রায় ছ মাস থেকে এক বছরের মধ্যেই উঠে যাচ্ছে। তাহলে আমরা বুঝতে পারছি যে এখানেও কাটমানি একটা কাজ করছে। তার কারণ হচ্ছে যে রাস্তা এত তাড়াতাড়ি কি করে উঠে যায়, এত টাকা খরচা করে, এগুলো আমার আপনার ট্যাক্সের টাকা, সেই ট্যাক্স ট্যাক্সের টাকা এভাবে অপচয় করা এবং পথশ্রীর জায়গায় আজকে রাস্তা হতশ্রীতে পরিণত হয়েছে। তাই আমরা আমাদের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি সাতাশ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষে, অবিলম্বে এই রাস্তা সংস্কার করা হোক, তা না হলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। রাস্তার রোকোর মতো কর্মসূচি আমরা এরপর গ্রহণ।
দেখছি গত কয়েকদিন মানে কি বলবো প্রায় এক মাস টানা যা বৃষ্টি হচ্ছে, এবং বৃষ্টির মধ্যে আমরা জানি পিচের রাস্তা খুব তাড়াতাড়ি মানে ক্ষতি হয়, রাস্তা ভেঙে যায় তাড়াতাড়ি। আমার মনে হয় সে কারণেই হয়েছে। এবং আমরা যে এর মধ্যে কিছু করব, যতক্ষণ না বৃষ্টিটা মানে ছাড়ছে ততক্ষণ তো আমরা কিছু করতে পারছি না। আর যেহেতু ওটা একটা মানে খুব ইম্পর্টেন্ট রাস্তা, একটা বেসরকারি হসপিটাল সেখানে সামনে আছে, আমরা নিশ্চয়ই কর্পোরেশনে ইঞ্জিনিয়াররা হয়তো গেছেন, দেখে এসছেন, কিন্তু বৃষ্টি মানে বৃষ্টি থামলে আমরা কিন্তু রাস্তাটা করার শুরু করব। করা আছে, কারণ আমরা দেখেছি অনেক জায়গাতে, এবং আমাদের সামনে তো দুর্গাপুজোও আসছে, তার আগে আমরা যেসব কাজগুলো করে থাকি, রিপেয়ারিং কাজগুলো, পাথরগুলো, সেগুলো ম্যাডাম আগেই বলে দিয়েছেন, সেগুলো এস্টিমেট করতে এবং কোথায় কী আছে তা রেডি করতে, এবং তার মধ্যে ওই রাস্তাটাও আমাদের আছে।